আপনি লবণ লবণ দিয়েছি না, তারপর
শুভ জন্মদিন আজকে সাকিব, আমাদের বরিশালের সন্তান, তার আজকে শুভ জন্মদিনে আমাদের বরিশালের বৃদ্ধাশ্রমের মা বাবারা যারা আছে তাদের আনন্দ দেওয়ার জন্য তাদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই মায়েদের নিয়ে কেক কাটা। শুভ সন্ধ্যায় আমাদের শুভাকাঙ্ক্ষী আপনাদেরকেও নিমন্ত্রণ রইল। আমাদের যে ছোট বাবু সাকিব, তার জন্মদিনে দোয়া করার জন্য আমাদের সাথে থাকবেন, আপনারা দোয়া করবেন আর কেক কাটার আনন্দ আমাদের মায়েদের সাথে ভাগাভাগি করবেন। সাকিবের জন্য দোয়া করবেন। সাকিব, তোমার আজকে শুভ জন্মদিন। হ্যাঁ, আমরা সবাই দোয়া করি, শুভাকাঙ্ক্ষী আমাদের সাথে থাকেন কেক কাটার পর্ব। আমাদের সাথে শিশুরাও আছে, আমাদের শিশুরাও আছে, বৃদ্ধ মায়েরাও আছে। আর শুভাকাঙ্ক্ষী যারা আমাদের আমাদের সাথে যারা যোগাযোগ করবেন, Barishal Sadar Kaunia housing, mobile number zero one seven two six seven one three one seven two. Happy birthday, happy birthday, happy birthday to Sakib, happy birthday. সবাই একটু হাতে তালি, হ্যাপি বার্থডে হাতে তালি। হ্যাঁ, আজকে শুভ জন্মদিন, শাকিলের শুভ জন্মদিন, আমরা সবাই দোয়া করি। হ্যাঁ, আমাদের বৃদ্ধ মায়েরা মিলে সবাই দোয়া করে। অনেক বয়স্ক মানুষ আমাদের এই বৃদ্ধাশ্রমে আছে, আজকে তাদের আনন্দ দেওয়ার জন্য। আমাদের ঠিকানা বরিশাল সদর কাউনিয়া হাউজিংয়ে তাদের জন্মদিন। দাও ছোট বাবুর একটু খাওয়াই দাও। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ আমাদের বৃদ্ধ মায়েদেরকে কে খাওয়াই দিয়েছেন শাকিল, আপনারা একটু খাওয়াই দেন খালা।
দেন আপনারা একটু দেন, আপনারা একটু খাওয়াই দেন ওরে। হ্যাঁ, ওরা একটু খাওয়াই দেন আপনারা।
হ্যাঁ, আপনারা একটু খাওয়াই দেন। এই যে, হ্যাঁ, এই যে দাদুর জন্মদিন, এরও খাওয়াই দেন, এরও খাওয়াই দেন। এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে বড়জনার জন্মদিন, বড়জনারও খাওয়াই দেন।
জন্মদিন বড় জনার, বড় জনার মুখে দেন।
হ্যাঁ, বড়জনার জন্মদিন, এরও খাওয়াই দেন। দুই ভাই বোন তারা। অসংখ্য দোয়া। আমাদের বৃদ্ধাশ্রমে মায়েরা খুবই আনন্দ।
এই খুশি কই পাবি বল? এই যে খুশি আজকের, এই খুশি জীবনে পাবি আমি।
হ্যাঁ, সবাই একটু, হ্যাঁ
দেন দেন দেন
হ্যাঁ, একটু ছোট করে, ছোট করে, বেশি না, বেশি না, বেশি না, বেশি না, ছোট করে, ছোট করে।
না দেন একটু দেন দেন।
হ্যাঁ, আনন্দ, আনন্দ।
এইটাই তো আনন্দ।
হ্যাঁ, দাদুরা লাগাই দিচ্ছে না, একটু মোছাই দেন আবার। হ্যাঁ, মোছাই দেন আবার, ওই হাত দিয়ে ধরে মোছাই দেন। হ্যাঁ, ওই গালটা একটু মোছাই দেন। আমরা দোয়া করি শুভ জন্মদিনের।
ও বাবা, এই এইটা তো ওগুলো খাও না, পেট খারাপ করবে। এটা নাও,
হ্যাঁ, দেন দেন,
আমি এটা না, এটা খেও না, এটা না, এটা না, এটা না, এটা না, ওইটা এইটা খাও।
আনন্দ,
ক্রিমে পেট খারাপ হয়ে যাবে। আরে
আনন্দ। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রমে মায়েদের নিয়ে আজকে, এই যে টিস্যু আছে, টিস্যু আছে মনে হয়, নাও টিস্যু, নাও টিস্যু দিয়ে হাত মুছে দেন।
মুছে ফেলো, মুছে ফেলো।
এবার আমাদের বৃদ্ধ মায়েদেরকে কেক খাওয়ার পালা। শুভ জন্মদিনে আমরা সবাই দোয়া করব, শুভাকাঙ্ক্ষীরা আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন এই বাবুদের ব্রেন শক্তি বেশি বেশি বাড়াই দেয়, তার মা বাবার আয় রোজগার বরকত দেয়, পরিবারের সকলকে আল্লাহ যেন সুস্থ সহি সালামত রাখে এবং তাদেরকে যেন আল্লাহ সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, এই প্রার্থনা আমরা মহান স্রষ্টার কাছে করি। আমাদের বৃদ্ধ মায়েরা আজকে এই আনন্দ জন্মনিতে জন্মদিনের আনন্দ ভাগাভাগি এই উপলক্ষে আমরা সবাই দোয়া করি, সবাই দোয়া করি, শুভাকাঙ্ক্ষীরা দোয়া করবেন।
আবার খাবে? না দেখ।
বরিশালের বৃদ্ধাশ্রম হাতে তালি, এই যে শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। কেক ভাগাভাগি, বৃদ্ধ মাদেরকে আনন্দ, কেক বিতরণ চলছে বৃদ্ধাশ্রমে, কেক বিতরণ চলছে বৃদ্ধাশ্রমে আমাদের মায়েদের। হ্যাঁ, আনন্দ।
তুমি এখন না লইতো ঠান্ডা মাথায়।
সবাই দোয়া করবেন। এর সাথে কিন্তু রাত্রে খাবারের ব্যবস্থা আছে, শুভাকাঙ্ক্ষীদের আমরা আগেই জানিয়ে রাখি। সাথে আমাদের বৃদ্ধ মায়েদের জন্য পান আনা আছে, পান সুপারি আনা আছে আপনাদের বৃদ্ধ মায়েদের জন্য। এবং রাতে খাবার সাদা ভাত, সোনালি মুরগি, ডাল, রাতের খাবার আয়োজন রেখেছে। আমরা অত্যন্ত খুশি, আমাদের বৃদ্ধ মায়েরাও অনেক খুশি। আপনারা সবাই দোয়া করবেন। এই যে বাবুর আজকে জন্মদিন, আমাদের বৃদ্ধ মায়েদের নিয়ে আনন্দ ভাগাভাগি। আল্লাহ যেন এই বাবুদের সবাইকে ভালো রাখে, পরিবারের সকলে যেন আল্লাহ সুস্থ রাখে, ব্রেন শক্তি বেশি বেশি বাড়াই দেয়, আয় রোজগার বরকত দেয়। আমরা এই প্রার্থনা মহান স্রষ্টার কাছে। মায়ের, আমাদের মায়েরা কিন্তু পান খায়। হ্যাঁ, যে পান খাওয়ার জন্য আগাই আসতেছে, পান খাবে। বৃদ্ধাশ্রম বরিশালের মা বাবাদের জন্য পানের। হ্যাঁ, আমাদের শিশুরাও পান খায়। হ্যাঁ, মুরগি রান্না হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে, অনেক সুন্দর। বৃদ্ধ মায়েদের ওয়ার্ডে ওয়ার্ডে খাবার পাঠিয়ে দেওয়া হয়েছে, ওয়ার্ডে ছেড়ে দিচ্ছি। আমাদের।
আরে বাবা, হিন্দু মা কি সমজানি করবো হিন্দু মা কোনো।